এসে হাজিরা দিলাম। আল্লাহ তাআলা আমাদের হাজিরা কবুল করেন, সকলে বলে আমিন। সকল ভাইদের ভাগ্যের পরিবর্তন দয়া করে ঘটিয়ে দেন। যে যা কিছু চায় তোমার রহমতের দরবার থেকে তোমার মহান বন্ধু বিশ্ব আমার কেবলাদান হুজুর পাকের উসিলায় প্রত্যেকটা পাগলদের মনের বাসনাগুলো দয়া করে পূর্ণ করে দেন। কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায়, কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায়, সহে না সহে না কেমনে সহে না সহে না কে জানে দয়াল মোদের ছাড় দারুল বাকায়, উচাদ বদনে কে আমার বাবা বলে, উচাদ বদনে রাখবেন গো সোনার দোনো কঙ্কাল সর আর কে করিবেন গো, কে জানে দয়াল মোদের ছাড়িয়া দারুল বাকায়, কে জানে বাবা জান মোদের ছাড়িয়া নিশি ভোর কালে মুরিদ করে কে আর কাঁদবেন গো, নিশি ভোর এ জাহানে দয়াল মোদের ছাড়িয়া দারুল এই মিনতি করি পদে ওহে খাজা বাবা, এই মিনতি ওহে খাজা বাবা, অন্তিমেতে তব দেখা মোরা যেন পাই গো, কে জানে দয়াল মোদের
ওই দেখো,
দারুল বাকায়। তাই দেখতে দেখতে রাত্র সোয়া একটা বেজে গেল। এখন বিশ্বের আমার দয়াল বাবার জেসমানি আওলাদ Zaker Party মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মহাপবিত্র খাজা রজনী অনুষ্ঠান শুরু হচ্ছে।
এটা তো বেশি।
কালামে পাক থেকে তেলাওয়াত করবেন বিশ্বর মহাপবিত্র বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফের পেশ ইমাম মুফতি মাওলানা তাজুল ইসলাম সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. ঘুরাও ঘুরাও। হয় নাই হবে না আরো এ ভুবন কোন দেশে কোন কালে এহেন সুজন। লা ইলাহা।
আল্লাহুম্মা নুরানি দেখা সোয়া আমার দয়াল এতিম
আমারে আল্লাহুম্মা ওয়ালা আলে মুহাম্মদ ওয়ালা আলে।
এতিম বলিয়া কেহ নিল না তোমায়, গরিব বলে কেহ নিল না তোমায়। ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি হালেমায়।
এই ধরো, এ ধরো, ধরো,
রূপের মাধুরী তুমি অতি মনোরম, সালাম জানাই নবী আপনার রওজায় হাজারো সালাম।
পেজটা লাগাই দাও, লাগাই দাও ওইদিকে। ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নূরে খোদা, আপনার নূরেতে তামাম জাহান পয়দা, আপনি যে
কাবার কাবা
আমাদের
গলার মালা ইয়া নবী।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। জাহিরিয়াতের সঙ্গে দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে জীবনের শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়ে আবারও বলেন আল্লাহ রব্বুল আলামিন, আমরা চিরনাদান চির গুনাহগার, মহাপাপী মিসকিনের দল, বাড়িঘর ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে এতিমের বেশে কাঙ্গালের ন্যায় তোমার মহান বন্ধু বিশ্বলি আমার দয়াল বাবা, আমার জিন্দা বাবার পাক কদমে হাজির হয়ে পবিত্র খাজা রজনীতে দাঁড়ায় দাঁড়ায় কালামে পাক থেকে আমরা তেলাওয়াত করলাম, আপনার হাবিবের শানে কদম মিলাদ শরীফ পড়লাম। ভুল গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করেন, কবুল করেন, সব নজর পোষা নাকা মাওলা তাজদার মাদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম দয়াল নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় নজর পৌঁছায় দাও। নবীজির সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেকের পাক মাজারে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ গো, সওয়াব নজর পৌঁছাও।
হোক হোক চলে।
তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, তরিকতের যত পীর মাশায়েখ, নুজাবা নুকাবা, খেয়াল আবদাল, খাস করে জমানার সত্য জান্দা পীর আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেন শাহ এনায়েতপুরী, দাদি পীর আম্মাজান, প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছাও।
হুম। আমিন।
পরওয়ারদিগার সব নজর পৌঁছাও। আমরা যাহারা তোমার বন্ধুর পাক কদম আইসা হাজির হলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে মাটির জেলখানায় বন্দি হয়েছে গো আল্লাহ, মাবুদ, জানি না মা বাবার কবরে কেমন আছে। দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে মুহূর্তের মধ্যে খবর লওয়া যায়।
ভাই একটু পিছন থেকে নিন, আমি নিতে পারতেছি না।
যেই মা বাবাকে সাড়ে তিন হাত মাটির বিছানায় ঘুম পাড়ানো হলো, একটা বারের জন্য সেই মা বাবার খবর নিতে পারলাম না গো আল্লাহ। দুনিয়ার কোন গুনার কারণে যদি মা বাবার কবর আযাব হয়ে থাকে আল্লাহ, আমার জিন্দা বাবার উসিলায় আজকের মুনাজাতের খাতিরে মা বাবার কবর দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ।
দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, ওস্তাদ মাশায়েখ, চলার সাথী, খেলার সাথী, যে যেখানে কবরে ঘুমে আছে আল্লাহ, সে দেখ আমার বাবার পাগলেরা কত সমস্যা নিয়ে মা বাবা হারায়া আপন পীরের পাক কদম আইসা হাত উঠায় কান্দে, পরওয়ারদিগার আমার তন্ময় ভাই কয়েক মাস আগে তার মা জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেল আল্লাহ, তিনার মায়ের কবর দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
ওই দেখো ওয়াচিং দেখো, লাইভে ওয়াচিং দেখো, লাইভে ভিউ দেখো, লাইভে ভিউ।
রব্বুল আলামিন খাস করে আমাদের খলিল ভাই আজ থেকে এক বছর আগে জগৎ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ খলিল ভাইয়ের পাক রুহতে দয়া করে সব পৌঁছে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। মুন্সিগঞ্জ জেলা Zaker Party মহিলা ফ্রন্টের সভানেত্রী আল্লাহ জ্যোৎস্না তিনি অসুস্থ, হসপিটালে ভর্তি রয়েছে, তার সন্তানরা তার জন্য দোয়া চাইলেন, তিনাকে দয়া করে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আমার বাবার পাগল আমার সে রশিদ ভাই শারীরিকভাবে অসুস্থ, তিনার সন্তান প্রতি সোমবার আসলে বাবার জন্য দোয়া চায়। আমার কেবলাদান হুজুর পাকের খাতিরে সে রশিদ ভাইয়ের সমস্ত বিমারগুলো তুমি দয়া করে সাফা দান করো আল্লাহ। তিনাকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দেন আল্লাহ। আমাদের পেশ ইমাম সাহেব মুফতি তাজুল ইসলাম ভাই অসুস্থ, তাকে সুস্থতা দান করো আল্লাহ। এমনি ভাবে কত ভাইয়েরা কত বিপদে পড়ে অসুস্থ হয়ে আমার বাবার কত ভাই হাত উঠায় কান্দে, কত ভাইয়ের ব্যবসা নাই, বাণিজ্য নাই, আল্লাহ যেখানেই দেখে মালিকের কদমে দয়া চায়। কত ভাই বোনেরা লাইভ প্রোগ্রামে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাত উঠে আমিন আমিন করতেছে আল্লাহ। আমার সকল ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন দয়া করে তুমি ঘটায় দাও আল্লাহ। তোমার রহমতের ভান্ডার থেকে আমাদের জন্য অযাচিত সম্পদ তুমি বরাদ্দ করে দাও আল্লাহ। আমাদের হাজিরা তুমি কবুল করো আল্লাহ। Zaker Party-র বিজয় দে আল্লাহ, Zaker Party-র ফতে দাও আল্লাহ। আমার কেবলাদান হুজুর পাকের জেসমানি আওলাদ Zaker Party-র মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় করে সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন, মহানগরের প্রতিটি ওয়ার্ডে Zaker Party-র জনসভা এবং র্যালি চলতেছে আল্লাহ। সামনে যেই জনসভাগুলো রয়েছে সেই জনসভাগুলো তুমি দয়া করে লোকের লোকারণ্য করে দিও আল্লাহ। Zaker Party-র মহাসত্যের দাওয়াত বাংলার প্রতিটা ঘরে ঘরে তুমি পৌঁছে দিও আল্লাহ। আমাদের হাজিরা তুমি কবুল করো আল্লাহ। যাহারা ঋণগ্রস্ত আছে ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। যাদের সন্তান নাই তাদের জন্য এক সন্তান দান করো আল্লাহ। যার যত সমস্যা আছে দয়া করে সমাধান করে দাও আল্লাহ। আমার বাবার এই পাক কদমে যে যে ডিপার্টমেন্টে খেদমত করে, বাহিরে আমার পাহারাদার ভাইয়েরা, সিকিউরিটি ভাইয়েরা সারা রাত জেগে জেগে মৎস্যজীবী ফন্ড, সকল সহযোগী সংগঠনের ভাইয়েরা যারা খেদমত করে গোলামি করে, আল্লাহ সকল ভাই বোনদের খেদমত গোলামি তুমি কবুল করো আল্লাহ।
আমার কেবলাদান হুজুর পাকের দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজু চাচাজান মুজাদ্দিদি, আমার বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও আল্লাহ। Zaker Party, Zaker Party সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব Zaker Party দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যারা হাত উঠাইলাম, খাস করে নরসিংদীর মাতসার ভাই দোয়া চাইলেন, আল্লাহ সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে এখন বিশ্বলি দয়াল বাবা জিন্দা বাবার মহাপবিত্র রওজা পাকের দিকে ঘুরে দাঁড়ান। বাবার আত্মার কাছে দুর্দশ নাই। বিশ্বলির জিসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় করে বাবার নূরের রওজা পাক জিয়ারত করা হবে। রওজা পাক জিয়ারত পরিচালনা করবেন জাকের পার্টি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জাকের পার্টির অন্যতম সহযোগী সংগঠন ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আলহাজ হাফেজ মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব।
জাকের ভাইয়েরা, লাইভের মাধ্যমে যে যেখান থেকে এই জিয়ারতে শরীক হলেন সকলকেই বলবো, হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুম এই খাজা রজনী এই মুহূর্তে জিন্দা বাবা আল্লাহর সাথে দিদার পাঠাইছেন। এ সময় জিন্দা বাবার মহাপবিত্র রোজা পাক জিয়ারত করা। সকলেই জিন্দা বাবার রোজা পাকের দিকে ঘুরে দাঁড়ান। মনের নালিশগুলি আমার বাজারের কদম ধরে বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করে দেবেন। মহাপবিত্র রোজা পাক জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।